হ্যালো এভরিওয়ান, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা জানতে হবে। এখন আমরা অনেকেই ফেসবুকের মধ্যে কাজ করতেছি যারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সম্পর্কে জানি না। অবশ্যই আজকের এই ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে আপনি জানতে পারবেন আপনার পেজ এবং আপনার আইডিটা সুরক্ষিত রাখার জন্য বা আপনার মনিটাইজেশনটা ঠিক রাখার জন্য আপনার এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিগুলো কি কি বা কি কি আপনি করতে পারবেন, কি কি করতে পারবেন না। তার আগে বলে নিই, যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। সো এখানে দেখুন, আমরা যদি এখান থেকে ফেসবুকের মধ্যে আসি, আমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে যে সেটআপটা আছে এটা পেতে হলে অবশ্যই আমাকে কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে যে পলিসিটা আছে এটা কিন্তু আমাকে অবশ্যই মেনে চলতে হবে। এখন এই পলিসিগুলো কি কি, এখন আমি যদি আপনাদের বলি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিগুলো যদি দেখাতে যাই তাহলে আমাকে এখানে ক্লিক করতে হবে। সো দেখুন, এখান থেকে আমার এখানে কিন্তু গ্রিন মার্ক নেই, তার মানে আমার এখানে পলিসি ইস্যু আছে। সো এখান থেকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পলিসির উপর একবার ট্যাপ করবো। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে এখন থেকে যারা এই ভুলগুলো করতেছেন আজকের ভিডিওর মাধ্যমে এই ভুলগুলো সংশোধন করে নেবেন। সো দেখুন, আমি যদি একটু স্ক্রল করে নিচে আসি, নিচে আসার পর এই দেখুন ফেসবুক কি বলতেছে, কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে পলিসি ইস্যু যেটা হচ্ছে যে আপনি এগুলো করতে পারবেন না, এগুলো করলে আপনার মনিটাইজেশন চলে যাবে বা মনিটাইজেশন যদি না পেয়ে থাকেন তাহলে আপনার কখনো মনিটাইজেশন আসবে না। তো প্রথমে যেটা বলতেছে তারা হচ্ছে যে স্ট্যাটিক্স ভিডিও। এখন স্ট্যাটিক্স ভিডিওটা কি, আমরা অনেক সময় আছি আমরা এখান থেকে স্থিরভাবে দাঁড়িয়ে লাইভ করি বা স্থিরভাবে এখান থেকে ভিডিও আপলোড করি, আমাদের ব্যাকগ্রাউন্ড কোনো ধরনের মুভমেন্ট করে না, এটাকে ফেসবুকের মানে ভাষায় বলা হয় স্ট্যাটিক্স ভিডিও। এটা যদি আপনি এই কাজগুলো করেন তাহলে আপনার পেজে কখনো মনিটাইজেশন দিবে না। তারপর আমি 2 নম্বরের যদি অপশনটার মধ্যে যাই, 2 নম্বরে এখান থেকে কি বলতেছে, এখান থেকে স্ট্যাটিক্স ইমেজ পুল। এখন এই যে স্ট্যাটিক্স ইমেজ পুলটা কি, আমরা অনেক সময় আছি যে এখান থেকে আপনি এখান থেকে আমরা ধরুন যে এখান থেকে যে জননেত্রী এখান থেকে দেখা যাচ্ছে বা এখান থেকে বিভিন্ন সেলিব্রিটির ফটো নিয়ে দুইটা ফটো নিয়ে আমরা এখান থেকে ক্যাপশন দিই কি যে আপনি প্রথম সেলিব্রিটিকে ভালোবাসলে কমেন্ট করুন, দ্বিতীয় সেলিব্রিটিকে যদি ভালোবাসেন তাহলে লাইক দিন। এই ধরনের পোস্টগুলোকে বলা হয় ফেসবুকের ভাষায় এখান থেকে দেখা যাচ্ছে যে স্ট্যাটিক্স ইমেজ পুল। এই পোস্টগুলো আমাদের করা যাবে না। এখন আমি যদি এখান থেকে নিচে আসি, নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেলেক্ট সব ইমেজ। এখন সেলেক্ট সব ইমেজ কি, আমরা অনেকে আছি 3-4টা ফটো দিয়ে আমরা এখান থেকে ভিডিও রিলস ভিডিও তৈরি করে আমরা আপলোড করি, এটা কখনো করা যাবে না। এটা যদি আপনি করেন তাহলে আপনার পেজটা কিন্তু কখনো মনিটাইজেশন হবে না, মনিটাইজেশন থাকলে মনিটাইজেশন চলে যাবে। তো এখন আমি যদি স্ক্রল করে নিচে আসি, নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা যেটা বলতেছে এখান থেকে লুপিং ভিডিওর কথা আমাকে বলতেছে। এখন লুপিং ভিডিওটা কি দেখুন, এখান থেকে লুপিং ভিডিওটা হচ্ছে ধরুন যে আমি একটা 6 সেকেন্ডের ভিডিও আমি এখান থেকে 6 সেকেন্ড 6 সেকেন্ড 6 সেকেন্ড করতে করতে আমি এখানে 18 সেকেন্ড তৈরি করে এখান থেকে মানে 18 সেকেন্ড করে আপলোড দিলাম, এটাকে ফেসবুকের ভাষা বলা হয় লুপিং ভিডিও। এই লুপিং ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে আপনার পেজে মনিটাইজেশন হবে না, মনিটাইজেশন থাকলে মনিটাইজেশন সাসপেন্ড হয়ে যাবে। তারপর এখানে দেখুন নিচে এখান থেকে ট্যাক্স মনিটাইজ। এখন ট্যাক্স মনিটাইজ কি, আমরা এমন কোনো ফটো মধ্যে এখান থেকে লেখা দিয়ে আমরা এমন কোনো লেখিয়ে এখান থেকে ভিডিও তৈরি করতে পারবো না যেটা করে আমাদের ট্যাক্স মনিটাইজের আন্ডারে পড়ে। এখান থেকে এক কথায় লেখা দিয়ে কোনো ধরনের ভিডিও তৈরি করা যাবে না। তারপর এখান থেকে দেখুন, এখান থেকে ইনভাইটেড অ্যাড। এখন ইনভাইটেড অ্যাডটা কি, আমরা অনেকে অনেক সময় এখান থেকে প্রমোট করি, আমাদের পেজের মধ্যে অ্যাড চালার অধিকার শুধু ফেসবুকের আছে, আমরা কিন্তু এখান থেকে ফেসবুকে এই আমাদের এখান থেকে অ্যাড চালাবে, আমরা কিন্তু চাইলেই কারো অ্যাড বা কারো প্রমোশন এখান থেকে মানে প্রমোট করতে পারবো না। এটাকে বলা হয় ইনভাইটেড অ্যাড। কখনো ইনভাইটেড অ্যাডের আন্ডারে আমরা কাউকে প্রমোট করবো না, কাউকে কোনো ধরনের কোনো কিছু এখান থেকে দেখা যাচ্ছে যে তার পেজের স্ক্রিনশট নিয়ে কোন ধরনের প্রমোট ভিডিও তৈরি করবো না। তারপর এখান থেকে দেখুন এঙ্গেজমেন্ট বাইট। এখন এঙ্গেজমেন্ট বাইটটা কি দেখুন, এঙ্গেজমেন্ট বাইট হচ্ছে যে আমরা ধরুন যে আমার ভিডিওর মধ্যে আমি কমেন্ট করব, আমার ভিডিওর মধ্যে যারা কমেন্ট করছে তাদের এখান থেকে আমি রিপ্লাই দেবো। এখন আপনারা অনেকে আছে যারা এখান থেকে আমার ভিডিওর কমেন্ট বক্সে যারা কমেন্ট করেছে তাদের এখানে এসে এখান থেকে আপনি যে কাজটা করেন, আপনি এখান থেকে তাদের কমেন্টগুলো রিপ্লাই আপনি দেন, এটা কিন্তু এঙ্গেজমেন্ট বাইট হয়। আর এখান থেকে অবশ্যই এই কাজগুলো করবেন না, আপনি এখান থেকে আপনার ভিডিওর মধ্যে কখনো এখান থেকে নিজে রিয়াকশন দেবেন না, নিজের ভিডিও নিজে প্লে করবেন না, এটাকে বলা হয় এঙ্গেজমেন্ট বাইট। তারপর এখান থেকে দেখুন যে সলিসিটিং এঙ্গেজমেন্ট। সলিসিটিং এঙ্গেজমেন্ট কি, দেখা যাচ্ছে আমরা এখান থেকে বিভিন্ন এখান থেকে ওর দেখা যাচ্ছে ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে আমরা নিজেদের ভিডিও নিজে এখান থেকে দেখা যাচ্ছে যে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য নিজের ভিডিওতে নিজে কমেন্ট করি, নিজের ভিডিও বারবার প্লে করি বা এখান থেকে লাইক দেই, এগুলো করা যাবে না। এগুলোকে ফেসবুকের ভাষায় বলা হয় সলিসিটিং এঙ্গেজমেন্ট। এগুলো যদি করেন আপনার পেজে কিন্তু মনিটাইজেশন চলে যাবে। তো আরও অনেক বিষয় আছে, আপনারা অবশ্যই পড়ে নেবেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।